প্রিয় এসএসসি 2026 এবং 27 সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং স্বাগত। সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো এবং কিছুটা শঙ্কিত আছো, কারণ ঈদুল আজহার ছুটি শেষ হওয়া মাত্রই তোমাদেরকে পরীক্ষার হলে বসতে হবে। আর এই পরীক্ষার ভীতি দূর করার জন্যই আমি কামরুল স্যার তোমাদের মাঝে আবারও নিয়ে এসেছি উচ্চতর গণিত অধ্যায়ের উচ্চতর গণিতের 11.1 অধ্যায় থেকে প্রথম চারটি ম্যাথ। তোমরা সবাই স্থানাঙ্ক জ্যামিতিটাকে অনেক বেশি সহজ মনে করো, কিন্তু কিছু কিছু ম্যাথ তোমাদের কাছে একটু সমস্যা হয়ে যায়। তোমরা যদি আমার সাথে থাকো তাহলে এই সমস্যাগুলো খুব দ্রুত রিকভার হবে বলে আমি বিশ্বাস করি। চলো আমরা আলোচনা শুরু করি। 11.1 অধ্যায়ে প্রথম চারটি ম্যাথ এখানে দেওয়া আছে। এক নম্বরের ম্যাথগুলো খুবই সোজা। দূরত্ব নির্ণয় বলা আছে, প্রতি ক্ষেত্রে প্রদত্ত বিন্দু সমূহের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। আমরা কি অধ্যায় পড়তেছি? উচ্চতর গণিতের 11 নম্বর অধ্যায়। আমরা পড়ালেখা করছি উচ্চতর গণিতের 11 নম্বর অধ্যায়। 11 নম্বর অধ্যায় কি বলা আছে? স্থানাঙ্ক জ্যামিতি। চলো আগে স্থানাঙ্ক জ্যামিতিটা কি এই বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি। স্থানাঙ্ক জ্যামিতি হচ্ছে জ্যামিতির যে শাখায় বিন্দু, সরলরেখা, বক্ররেখা, কি বললাম বলতো? বিন্দু, সরলরেখা এবং বক্ররেখার বীজগাণিতিক প্রকাশকে আলোচনা করা হয়, তাকেই বলা হয় স্থানাঙ্ক জ্যামিতি বা কোঅর্ডিনেট জ্যামিতি, বা এটাকে অ্যানালাইটিক জিওমেট্রি বলা হয়, অর্থাৎ এটাকে বিশ্লেষণীয় জ্যামিতিও বলা হয়। চলো আজকে আমরা বীজগাণিতিকভাবে কিভাবে জ্যামিতিকে উপস্থাপন করা যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে আলোচনা করব। আচ্ছা, তাই মধ্যবর্তী দূরত্ব নির্ণয় একটা এক্সাম্পল দিয়ে আমরা আলোচনা শুরু করি। মনে করো এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে আমি এ কমা সি, আর এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে আমি মনে করো বি কমা ডি। এই বিন্দু এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এ কমা সি এবং বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কি বি কমা ডি। এই দুইটা বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব সেটা বের করার সূত্র হচ্ছে AB is equal to root over a minus b whole square plus c minus d whole square।
এই সূত্রটার সাহায্যে আমরা এই একের 1 নম্বরের ক থেকে উ নম্বর পর্যন্ত প্রত্যেকটা ম্যাথই সলভ করতে পারবো। আমি সবগুলো দেখিয়ে দেবো না, আমি তোমাদের জন্য একটা দুটো এখান থেকে দেখিয়ে দেবো, বাকিগুলো তোমরা বাসায় নিজেরা প্র্যাকটিস করলেই পারবে। ক নম্বর প্রশ্নে বলা আছে 2, 3 একটা বিন্দু এবং 4, 6 একটা বিন্দু। এই 4, 6 এই বিন্দু আর 2, 3 এই বিন্দু, এই দুটো বিন্দুর আসলে মধ্যবর্তী দূরত্ব কত সেটা যদি আমরা সূত্রের সাহায্যে নির্ণয় করি, তাহলে আমরা লিখব 2, 3, 2, 3 ও 4, 6 বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, কি লিখবো আমরা? মধ্যবর্তী দূরত্ব is equal to, এরকম আমরা রুট দেব। কি বলছিলাম? 2, 3 এই একটা বিন্দু, 4, 6 এই একটা বিন্দু, এই দুটো বিন্দু যখন মধ্যবর্তী দূরত্ব আমরা বের করবো তখন এই প্রথম সদস্য এবং এই প্রথম সদস্যের বিয়োগফল অর্থাৎ 2 - 4 তার উপরে হোল স্কয়ার প্লাস 3 মাইনাস কত হবে 6 তার উপরে হোল স্কয়ার। এটাই কাজ। 2 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে এটা, সরি, 2 থেকে যদি আমরা -4, 2 এর সাথে যদি আমরা -4 বিয়োগ করি তাহলে ফলাফল আসবে -2 তার উপর হোল স্কয়ার। এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে এটা আসবে -3 তার উপর হোল স্কয়ার, অর্থাৎ রুট ওভার 4 প্লাস 9, অর্থাৎ রুট ওভার কত আসবে? রুট ওভার 13। এটাই অ্যান্সার। এত একক, এখানে যেহেতু আমাদের একক দেওয়া নেই আমি লিখব এত একক, এটাই অ্যান্সার। একইভাবে আমরা খ নাম্বারটা করবো, তাই খ নাম্বারটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, ও নাম্বারটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। তাহলে 0, কত 0 ও sin theta comma cos theta এত বিন্দুদ্বয়ের কি মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব is equal to root over, এই আগের মতোই এই প্রথমটা আর এই প্রথমটা এই দুটোর বিয়োগফল অর্থাৎ 0 মাইনাস sin theta তার উপরে হোল স্কয়ার প্লাস এই দ্বিতীয় সদস্য আর এই দ্বিতীয় সদস্য 0 মাইনাস কি হবে এটা cos theta তার উপরে হোল স্কয়ার। তাহলে দেখো এখানে যদি আমরা হিসাব করি, আচ্ছা 0 থেকে যদি আমরা মাইনাস sin theta বিয়োগ করি তাহলে এখানে আসবে মাইনাস sin theta তার উপরে হোল স্কয়ার প্লাস 0 থেকে যদি আমরা মাইনাস cos theta বিয়োগ করি তাহলে এটা হবে মাইনাস cos theta তার উপরে কি হোল স্কয়ার। আচ্ছা দেখো মাইনাস sin থিটাকে বড় করলে হবে sin square theta, minus cos থিটাকে বড় করলে হবে cos square theta. Sin square theta plus cos square থিটার মান কত তোমরা সবাই জানো 1, আর 1 কে রুট করলে বা বর্গমূল করলে ফলাফল কত আসবে 1 একক। তো বন্ধুরা এইভাবে করি তোমরা বাকি অঙ্কগুলো বাসায় সলভ করবে। একদম সোজা একটা হিসাব, যে দুইটা বিন্দু দেওয়া থাকবে সেই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যখন আমরা বের করব তখন আমরা কি করব, প্রথম সদস্যের সাথে প্রথম সদস্য বিয়োগ করব এবং দ্বিতীয় সদস্যের সাথে দ্বিতীয় সদস্য বিয়োগ করে সেই বিয়োগফলকে বর্গ করে বর্গমূল করব, আমাদের ফলাফলটা চলে আসবে। এতটুকুই কাজ। এবং সি একটি ত্রিভুজের শীর্ষদ্বয় যথাক্রমে এ, বি এবং সি। এ বিন্দুর স্থানাঙ্ক কত? 2, -4, বি বিন্দুর স্থানাঙ্ক কত? -4, 4, আর সি বিন্দুর স্থানাঙ্ক কত? 3, 3। ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তোমরা মোটামুটি এই চ্যাপ্টারের ম্যাথগুলো পারলে এই টাইপের ম্যাথগুলো তোমাদের জন্য একটু সমস্যা হয়। কি সমস্যা হয়? এই যে সমদ্বিবাহু ত্রিভুজ, এই জিনিসটাকে তোমরা বুঝতে পারো না অনেকে। আমি বলছি না সবাই পারো, আবার আমি বলছি না কেউ পারো না, অনেকেরই এই প্রবলেমটা হয়। সমদ্বিবাহু ত্রিভুজটাকে আগে এটা জানতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজটা কি? যে ত্রিভুজের দুইটা বাহু সমান, দ্বি মানে কি দুই, যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে বলা হবে কি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমাদের কাজ হবে এই বিন্দু তিনটা দিয়ে আগে একটা ত্রিভুজ অঙ্কন করা। তো ত্রিভুজটা অঙ্কন করার জন্য আমরা কিভাবে একটা গ্রাফ পেপার নেব। গ্রাফ পেপারে এটা হলো আমাদের এক্স অক্ষ আর এটা হলো আমাদের ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষ আমরা নাম দিলাম এক্স ড্যাশ এক্স, আর ওয়াই অক্ষের নাম দিলাম হচ্ছে আমরা ওয়াই ওয়াই ড্যাশ। এবার আমাকে দেখতে হবে যে এই যে বিন্দুগুলো দেওয়া আছে এটাকে গ্রাফ পেপারে খুব সহজে অঙ্কন করার জন্য আমি যেহেতু বোর্ডে বোঝাচ্ছি, এটা তোমরা গ্রাফে করবা, গ্রাফে করলে ভালো হবে। আর যদি তোমরা হাতে করতে চাও তাতেও সমস্যা নেই, তবে আমরা গ্রাফে করবো, এটাকে গ্রাফে করবো। তো আমি আমার কাছে গ্রাফ নাই, আমি তোমাদেরকে বোর্ডে দেখাচ্ছি এটা বোর্ডে কিভাবে সহজে অঙ্কন করা যায়। দেখো এ বিন্দুর স্থানাঙ্ক কত দেওয়া আছে 2 এবং -4। এই যে প্রথম যে সদস্যগুলো এগুলোকে বলা হয় ভুজ, এগুলোকে বলা হয় কি ভুজ, আর দ্বিতীয় যে সদস্য সেগুলোকে বলা হয় কোটি। অর্থাৎ প্রথম যে মানগুলো আছে এটা হলো x এর মান, কার মান? x এর মান। তাহলে x এর মান কত কত আছে? 2 আছে, -4 আছে এবং 3 আছে। অর্থাৎ আমি যদি বলি x এর সর্বোচ্চ ভ্যালু হচ্ছে 3 এবং সর্বনিম্ন ভ্যালু হচ্ছে -4, তাহলে আমরা একটু দেখি এই ভ্যালুগুলোকে এখানে বসায় দিই। অর্থাৎ পজিটিভ মান হবে, এটা হলো মূল বিন্দু, এটা হলো কি মূল বিন্দু। দুইটা অক্ষ যে বিন্দুতে সেট করে সেই সেট বিন্দুকে বলি আমরা হচ্ছে মূল বিন্দু। মূল বিন্দু থেকে আমরা ডান দিকে 3 ঘর যাবো, কারণ x এর সর্বোচ্চ ভ্যালু কত? 3। x এর সর্বোচ্চ ভ্যালু কত? 3। তাহলে লিখলাম আমি, আচ্ছা আমরা একটু দেওয়া আছে লিখি, দেওয়া আছে এ বিন্দুর স্থানাঙ্ক কত? 2, -4, বি বিন্দুর স্থানাঙ্ক কত? -4, 4 এবং সি বিন্দুর স্থানাঙ্ক কত দেওয়া আছে? সি বিন্দুর স্থানাঙ্ক 3, 3। তাহলে x এর সর্বোচ্চ ভ্যালু আমরা কত দেখতে পাচ্ছি? 3। তাহলে আমরা ডান দিকে 3 ঘর দেবো, 1 2 3। x এর সর্বনিম্ন ভ্যালু হচ্ছে -4, তার মানে বাম দিকে 4 ঘর হবে, 1 2 3 4। y এর সর্বোচ্চ ভ্যালু হচ্ছে 4, এটাও আমার +4, তার মানে ডান দিকে সরি উপরের দিকে আমার 4 ঘর যাইতে হবে, 1 2 3 4, কারণ y অক্ষের দিকে Y অক্ষের উপরের দিকে হচ্ছে পজিটিভ মান আর y অক্ষের নিচের দিকে হচ্ছে কি নেগেটিভ মান। নেগেটিভ মান কত? -4। তাহলে আমরা নিচ দিকে 4 বার দেবো, 1 2 3 4, বাস। মোটামুটি আমার একটা গ্রাফের একটা প্যাটার্ন চলে এসেছে। এখন আমরা প্রথম বিন্দুটা বসাবো 2, -4, অর্থাৎ x এর ভ্যালু যদি 2 হয় y এর ভ্যালু তখন কত হবে? -4। তার মানে বিন্দুটা মোটামুটি কোথায় আসতে পারে? এইখানে আসবে, 2, কত? -4। এবার দেখো বি বিন্দুর স্থানাঙ্ক যদি হয় -4 এবং +4, -4 মানে কি এই বাম দিকে আসবে হলো 4 ঘর, -4 হচ্ছে বাম দিকে 4 ঘর, তাহলে 1 2 3 4, এবং এদিকে আসলে হলো কি y value হচ্ছে হলো +4, তার মানে উপরের দিকে 4 ঘর হবে। 4 ঘর মোটামুটি কোথায়? যদি আমরা এখান থেকে ধরি তাহলে মোটামুটি এই বিন্দুটা আসে। এই বিন্দুটা কত? বি বিন্দুর স্থানাঙ্ক, এটা হলো -4, 4। এবার আমরা দেখব সি বিন্দুর স্থানাঙ্ক কত? 3 3 3 3, তাহলে কোন দিকে যাবে? এদিকে 3 ঘর আর উপরের দিকে 3 ঘর, তাহলে উপরের দিকে 3 ঘর গেলে কোথায় আসে? এখানে। দেখো এখান থেকে 3 ঘর যাবে, উপরের দিকে 3 ঘর যাবে, তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক কত? 3, 3, মানে 3, 3। এবার আমাদের কাজ হলো এই বিন্দুগুলোকে যোগ করে দেওয়া। তাহলে এটা হলো এ বিন্দুর স্থানাঙ্ক, এটা বি বিন্দুর স্থানাঙ্ক আর এটা সি বিন্দুর স্থানাঙ্ক। আমরা যোগ করে দিই। প্রথমে আমরা এর সাথে বি যোগ করব, এইভাবে স্কেল ধরে তোমরা দাগ দিবে গ্রাফ করার পরে। তারপর আমরা বির সাথে সি যোগ করব, তারপর আমরা সির সাথে এ যোগ করব। মোটামুটি ত্রিভুজটা শেপ হবে এরকম। বাস, আমাদের ত্রিভুজ অঙ্কন করা শেষ। এবার আমরা বাহুগুলো বের করব। কি কি বাহু বের করবো? প্রথমে আমি এবি বাহু বের করব। আমি লিখব এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য। তো আমি যদি এবি বাহুর দৈর্ঘ্য বের করতে চাই তাহলে এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব বের করবো। তাহলে এ বিন্দু, এখানে x এর ভ্যালু কত হবে? 2, এখানে x এর ভ্যালু কত? -4। তাহলে একটা মাইনাস চিহ্ন হবে সূত্রের জন্য, আর এই -4 আমার দেওয়াই আছে। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে তারপর স্কয়ার দেব, প্লাস। এরপর আমরা কি করব? y এর সাথে y বিয়োগ হবে, অর্থাৎ -4 এর সাথে বিয়োগ হবে হলো কত? এই 4, -4, তারপরে স্কয়ার। তো এটা যদি আমরা বের করি তাহলে এটা কত আসবে? একটু খেয়াল করো, এখানে আসবে হলো, যদি এটা আমরা হিসাব করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস 4, এবং তার সাথে 2 যোগ করলে কত হয়? 6, তারপর স্কয়ার প্লাস এখানে -4 আর -4 যোগ করলে হয় -3, তারপরে স্কয়ার। তাহলে এখানে আসবে 6 6 36, আর এখানে আসবে 8 8 64, দুইটাকে যোগ করলে হবে 100, 100 যোগ করলে কত আসবে? 10। এই হলো 10 একক, 10 একক। এই গেল হচ্ছে এবি বাহুর দৈর্ঘ্য। এবার আমরা কি করব? বিসি বাহুর দৈর্ঘ্য বের করব। যদি আমি বিসি বাহুর দৈর্ঘ্য বের করতে চাই তাহলে বি এবং সি, এক্স এর সাথে এক্স এর বিয়োগ, অর্থাৎ প্রথমটার সাথে প্রথমটা বিয়োগ, তাহলে -4 তার সাথে বিয়োগ হবে কত? -3, তারপর স্কয়ার। আর দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা বিয়োগ, অর্থাৎ 4 এর সাথে বিয়োগ হবে 3, 4 মাইনাস।
আচ্ছা, যদি এখন আমরা এটা হিসাব করি তাহলে কত হবে? -4 এর সাথে -3 বিয়োগ করলে হয় -7, তার উপর স্কয়ার, আর 4 থেকে -3 মানে 3 যদি আমরা বিয়োগ করি তাহলে এটা আসবে 1, তার উপর স্কয়ার। এটা হিসাব করো, 7 7 50, আগে কত হবে 50, অর্থাৎ রুট ওভার কত আসবে 50। রুট ওভার 50 কে আমরা লিখতে পারি 25 গুণন 2 অর্থাৎ 5 √2 এত একক। এই বাহুর দৈর্ঘ্য গেল। এবার আমরা বের করব হলো, সরি, এবি বাহুর দৈর্ঘ্য গেল, বিসি বাহুর দৈর্ঘ্য বের করব। এবার আমরা বের করব সি এ বাহুর দৈর্ঘ্য বা এসি বাহুর দৈর্ঘ্য। তো আমরা এখানে লিখতে পারি এ, তাহলে 2 এর থেকে 3 বিয়োগ অর্থাৎ 2 মাইনাস কত 3, তার উপর স্কয়ার প্লাস এখানে হবে কত -4 সাথে 3 বিয়োগ, অর্থাৎ -4 তার সাথে 3 বিয়োগ, এখানে হবে স্কয়ার। যদি হিসাব করি তাহলে এখানে কত আসবে? এখানে আসবে হলো -1 তার উপর স্কয়ার প্লাস এখানে আসবে কত -7 তার উপর স্কয়ার। তার মানে রুট ওভার কত আসতেছে? এখানেও 50 আসবে, আর 50 মানে 25 গুণন 2 তার মানে 5 √2 এত। এখন দেখো এটা দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে দুইটা বাহু সমান হবে। দেখো তো এখানে আমাদের কিন্তু কি কি বাহু সমান হয়েছে? এই হলো বিসি বাহু আর এই হলো কি এসি বাহু। তাহলে এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। সি বাহু অর্থাৎ এই বিসি বাহু সমান কি হয়েছে আমাদের এসি বাহু, যেহেতু বিসি এবং এসি এই দুইটা বাহু সমান হয়ে গেছে, তার মানে আমরা বলতে পারি ত্রিভুজ এ বি সি একটি কি সমদ্বিবাহু ত্রিভুজ, একটি সমদ্বিবাহু ত্রিভুজ প্রমাণিত। অথবা আমরা লিখব দেখানো। এটা হলো y অক্ষের পজিটিভ সাইড, এটা হলো y অক্ষের নেগেটিভ সাইড। আমি বলতে পারি x অক্ষের ধনাত্মক দিক, x অক্ষের ঋণাত্মক দিক, উপরের দিকে হচ্ছে কি y অক্ষের ধনাত্মক দিক, নিচের দিকে হচ্ছে y অক্ষের ঋণাত্মক দিক। তাহলে এখন দেখো আমার x এর ভ্যালু এখানে কত 2, -1 এবং 2, তাহলে x এর পজিটিভ মান হচ্ছে সর্বোচ্চ 2, 1 2, আর নেগেটিভ মান হচ্ছে -1, তারপর আমার একটাই দাগ দিলাম। y অক্ষের আমার সর্বোচ্চ মান হচ্ছে 5, তাহলে সবার পজিটিভ মান, তাহলে 1 2 3 4 5, আর সর্বনিম্ন মান হচ্ছে 9, সর্বনিম্ন মান হচ্ছে 1, তার মানে এটা আমরা এই উপরের দিকেই পাবো। তাহলে দেখো আমার প্রথম বিন্দু কত? এ বিন্দু স্থান কত 2, 5, 2, 5, অর্থাৎ x এর ভ্যালু যখন 2 হয় y এর ভ্যালু তখন কত 5, তার মানে আমরা এই বিন্দুটা পাচ্ছি। এটা হলো আমাদের এ বিন্দুর স্থানাঙ্ক কত 2, 5। বি বিন্দুর স্থানাঙ্ক কত? যখন x এর মান হচ্ছে -1 তখন y এর মান হচ্ছে +1, তার মানে এটা হলো আমাদের বি বিন্দুর স্থানাঙ্ক, এটা আমাদের কি বি বিন্দুর স্থানাঙ্ক।
এটা আমাদের বি বিন্দু। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক এখানে আমাদের কত আসলো? বি বিন্দুর স্থানাঙ্ক হলো -1, 1। এবার আমরা সি বিন্দুর স্থানাঙ্ক কত? 2 1। তার মানে x এর ভ্যালু যখন 2 হয়, y এর ভ্যালু যখন 1 হয়, তার মানে এটা হলো আমাদের সি বিন্দুর স্থানাঙ্ক, সেটা কত? 2, 1। এবার আমি কি করব, এই এর সাথে সি, তারপরে হচ্ছে কি বি এর সাথে সি, তারপরে হলো বি এর সাথে এ যুক্ত করে দেব। বলা আছে কি, দেখাও যে এটি একটি সমকোণী ত্রিভুজ। এখন আমরা দেখব যে আসলে এটা সমকোণী ত্রিভুজ কিনা। মোটামুটি একটা সমকোণী ত্রিভুজের শেপ চলে আসছে, বোঝাই যাচ্ছে এটা সমকোণ হবে। তারপরে এটা আমরা প্রমাণ করে দেখবো যে এটা আসলে সমকোণী ত্রিভুজ কি না। তাহলে ত্রিভুজ অঙ্কন করলাম। তাহলে আগের মধ্যে আমরা যেটা কাজ করবো সেটা হলো এবি, বিসি এবং এসি এই তিনটা বাহুর দৈর্ঘ্য আগে আমরা বাইর করব। তাহলে আমরা এখানে লিখতে পারি এবি বাহুর দৈর্ঘ্য is equal to root over A বিন্দুর স্থানাঙ্ক কত ছিল আমাদের 2, সূত্রে হলো মাইনাস, আর বি বিন্দুর স্থানাঙ্ক কত -1, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে তার উপর স্কয়ার প্লাস এখানে কত হবে 5 মাইনাস 1 তার উপর স্কয়ার। তাহলে দেখো আমরা এই বাহুর দৈর্ঘ্যটা এখান থেকে পাবো কত কত পাবো দেখো, এখানে হবে হলো কত মাইনাস মাইনাসে প্লাস 1, 2 এর সাথে 1 যোগ করলে কত হয় 3, তার উপর স্কয়ার, 5 থেকে 1 বিয়োগ করলে 4, তার উপর স্কয়ার, 3 তিরিখে 9, 4 4 16, তার মানে রুট ওভার 25, তার মানে কত আসবে এখানে 5 একক। বিসি বাহুর দৈর্ঘ্য, তাহলে এক আগের মতো করে করবো, তাহলে কি হবে এখানে হবে হলো -1, তার সাথে বিয়োগ হবে হলো 2, তারপরে স্কয়ার প্লাস এখানে কত আসবে 1 মাইনাস 1 তারপরে স্কয়ার। তাহলে এখানে কত আসলো, এখানে দেখো এখানে হলো -3 তার বর্গ, আর এখানে একের সাথে 1 বিয়োগ করলে 0 বর্গ, তার মানে 3 এর বর্গ মানে 9, রুট ওভার 9, রুট ওভার 9 মানে কত 3। এবার আমরা বার করবো হলো এসি বাহুর দৈর্ঘ্য, এসি বাহুর দৈর্ঘ্য রুট ওভার, তাহলে যখন আমরা এসি বাহুর দৈর্ঘ্য করবো তখন এর সাথে সি অর্থাৎ 2 এর সাথে 2 বিয়োগ 2 বিয়োগ 2 তার উপর স্কয়ার, আর এখানে কত হবে 5 বিয়োগ 1, কত হবে 5 বিয়োগ 1 তার উপর স্কয়ার। তাহলে 2 এর সাথে যদি আমরা 2 বিয়োগ করি ফলাফল কত আসবে 0, আর 0 লেখা হবে না লেখা তাই, আর 5 থেকে 1 বিয়োগ করলে 4, তার বর্গ হলো 4 এর উপর স্কয়ার, স্কয়ার সাথে 2 কাটা গেলে কত থাকে 4, স্কয়ার সাথে রুট কাটা গেলে 4 থাকে, তাহলে 3 একক আর একটা হলো 4 একক, মোটামুটি পেয়ে গেলাম। এখন এটা সমকোণী ত্রিভুজ আমরা বুঝবো কিভাবে? তোমরা জানো সমকোণী ত্রিভুজের যদি পিথাগোরাসের উপপাদ্যটা আমরা অ্যাপ্লাই করি তাহলে অতিভুজের বর্গ হবে লম্ব এবং ভূমির বর্গের যোগফলের সমান। অতিভুজের বর্গ হবে লম্ব এবং ভূমির বর্গের যোগফলের সমান। অতিভুজের বর্গ আছে, আমরা কি লিখতে পারি? অতিভুজের বর্গ। তাহলে এখানে অতিভুজ মানে সবচেয়ে বড় বাহু, সবচেয়ে বড় বাহু, সবচেয়ে বড় বাহু কোনটা? এবি। এই AB square is equal to কি হবে? এসি স্কয়ার যোগ বিসি স্কয়ার। তাহলে এই ত্রিভুজের সবচেয়ে বড় বাহু হচ্ছে এবি, আর অন্য দুইটা বাহু হচ্ছে কি বিসি এবং এসি। তাহলে এবি মান আমরা কত পাইলাম? 5, তার উপর স্কয়ার। অন্য দুইটা বাহু কি কি পাইলাম? এসি এবং বিসি। এসির মান কত পাইছি? 4, তার উপর স্কয়ার। আর বিসির মান কত পাইলাম? 3, তার উপর স্কয়ার। তার মানে এ পাশেও 25, এই দুটাকে বড় করে যোগ করলে এটা কি হবে? 25। অতএব আমরা বলতে পারি ABC একটি কি ত্রিভুজ? একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এতটুকুই কাজ, ঠিক আছে? তো এই যে আমরা লিখলাম, আমার মতো করে তোমাকে লিখতে হবে ব্যাপারটা এমন না, তুমি তোমার মতো করে ভাষা সেখানে অ্যাপ্লাই করতে পারো। তাহলে এখানে আমরা যেটা শিখলাম সেটা হলো এই যে বিন্দুগুলো দেওয়া আছে, এই বিন্দুগুলো দ্বারা যে ত্রিভুজটা তৈরি হয়েছে সেই ত্রিভুজটা আমরা তৈরি করছি এবং আমরা প্রমাণ করছি এটা একটা সমকোণী ত্রিভুজ। কিভাবে? পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করে যে কোনো সমকোণী ত্রিভুজের যদি অতিভুজের বর্গটা অপর দুইটা বাহুর বর্গের যোগফলের সমান হয় তাহলে ওই ত্রিভুজটা কি হবে? সমকোণী ত্রিভুজ। আমরা দেখতে পাইলাম এই ত্রিভুজের এবি বাহুর বর্গ হচ্ছে কত? 25, এবং অন্য দুইটা বাহু এসি এবং বিসি এই দুইটা বাহুর বর্গের যোগফল কত আসছে? 25 বা 25। অর্থাৎ ত্রিভুজটা তাহলে কি হয়ে গেল? সমকোণী ত্রিভুজ। বন্ধুরা খেয়াল করো, এ বিন্দু স্থানাঙ্ক এত, বি বিন্দু স্থানাঙ্ক এত এবং সি বিন্দু স্থানাঙ্ক এত। এই বিন্দুগুলো দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা এটা প্রমাণের অনেকগুলো পদ্ধতি আছে। আমি তোমাদের যে পদ্ধতিটা দেখাবো সেটা হলো এই ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয় করে তারপরে সেখান থেকে আমরা যুক্তি দেবো যে ত্রিভুজ গঠন করা যাবে নাকি যাবে না। চলো আমরা তাহলে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। আমরা কিন্তু বাহুর দৈর্ঘ্য নির্ণয় করা শিখছি, এতগুলো অঙ্ক করছি 1 2 3, প্রত্যেকটাতে আমরা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করছি। এখন আমি আর অত কথা লিখবো না, এবি বাহুর দৈর্ঘ্য আর লিখবো না, এটা বাংলা লিখলাম, আচ্ছা লিখিয়ে দিই। এবি বাহুর দৈর্ঘ্য আমরা কি বার করবো? এবি বাহুর দৈর্ঘ্য বের করবো। তাই এবি বাহুর দৈর্ঘ্য বের করার জন্য আমাদের সূত্র হচ্ছে এই যে ভুজদ্বয়ের অন্তর তার বর্গ, অর্থাৎ 1 মাইনাস এটা কত? মাইনাস 3, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে তারপর স্কয়ার প্লাস 2 এর সাথে আমরা কি করব? 5 বিয়োগ করে তারপর বর্গ করে দেব। তাহলে এখানে কত আসবে দেখো, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 4, তার উপরে বর্গ। আচ্ছা এখানে কত? মাইনাস মাইনাসে প্লাস 3 আর 1 যোগ করলে কত হয়? 4, তার বর্গ, আর 2 থেকে 3 বিয়োগ মাইনাস 5 বিয়োগ করলে হয় কত? মাইনাস 3, তার উপরে বর্গ। তাহলে এখানে আসলো 16 আর 9 25, তার মানে এটা কত আসলো? 5। এত একক 25 বর্গ করলে অর্থাৎ 25 কে বর্গ করলে কত হয়? 5 হয়। এবার আমরা কি বার করবো? বিসি বাহুর দৈর্ঘ্য বার করবো। বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য তাহলে কত হবে? দেখো আগের মতোই -3-এর সাথে আমরা কি লিখবো -5 তারপর স্কয়ার প্লাস 5 এর সাথে আমরা বিয়োগ করবো হলো 1 তারপরে স্কয়ার। তাহলে এখানে কত আসছে -8 তার বর্গ, আর এখানে মাইনাস হচ্ছে প্লাস 6 তার বর্গ, তার মানে এটা আসবে রুট ওভার 100, তার মানে এটা কত একক? 10 একক। এবার আমরা বাইর করবো এসি বাহুর দৈর্ঘ্য। এসি বাহুর দৈর্ঘ্য তাহলে আমাদের কত হবে? একের সাথে ও রুট একের সাথে আমাদের বিয়োগ হবে হলো 5 তারপর স্কয়ার প্লাস এখানে কি হবে 2 এর সাথে বিয়োগ হবে হলো -1 তারপর, তাহলে এখানে আমাদের কত আসে -4 তারপরে স্কয়ার প্লাস এখানে কত হয় মাইনাস মাইনাসে প্লাস, তার মানে 3 তারপরে স্কয়ার, রুট ওভার কত আসছে 25, তার মানে 5 এত একক। এখন একটা ত্রিভুজ গঠনের শর্ত কি? ত্রিভুজ গঠনের শর্ত হলো যে আমাদের ক্ষুদ্রতম বাহুদ্বয়ের যোগফল, ক্ষুদ্রতম বাহুদ্বয়ের যোগফল যদি বৃহত্তর বাহুর যোগফলের সমান অথবা তার চেয়ে কি হয় ছোট হয়, তাহলে সেই বাহুগুলো দ্বারা ত্রিভুজ অঙ্কন করা যাবে না। অর্থাৎ তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সেই তিনটা বাহুর মধ্যে ক্ষুদ্রতম দুইটা বাহুর যোগফল যদি তৃতীয় বাহু বা অপর বাহু যে বাহুটা অবশিষ্ট আছে বা বৃহত্তম বাহু যেটাই বলি না কেন, এই বৃহত্তম বাহুর সমান অথবা তার চেয়ে কি হয় ছোট হয়, তাহলে সেটা দ্বারা ত্রিভুজ অঙ্কন করা যাবে না। তাহলে দেখো এখানে আমাদের এবি বাহুর দৈর্ঘ্য কত 5, বিসি বাহুর দৈর্ঘ্য কত 10, আর এসি বাহুর দৈর্ঘ্য কত 5। তাহলে ক্ষুদ্রতম বাহু এখানে কোনটা? এবি বাহু এবং এসি বাহু। তাহলে দেখো এবি বাহু যোগ এসি বাহু, এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে এবি বাহু কত 5, এসি বাহু কত 5, 5 আর 5 কত আসলো 10, যা আমার কি বাহুর সমান? এই বিসি বাহুর সমান, যা আমাদের কি এই 10টা হচ্ছে কি আমাদের বিসি বাহুর সমান। তাহলে আমরা বলতে পারি যে এবি বাহু যোগ এসি বাহু is equal to কি বিসি বাহু। যদি এরকম কোনো শর্ত হয় তাহলে ত্রিভুজ অঙ্কন করা যাবে না। তার মানে কি ত্রিভুজ অঙ্কন করা যাবে না, সোজা কথা ত্রিভুজ অঙ্কন করা যাবে না। এই হলো আমাদের 1 থেকে 4 নম্বর পর্যন্ত লাইন। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, আমি দ্বিতীয় এবং তৃতীয় পর্বের মাধ্যমে আমরা এই 11 অধ্যায়ের আরো অনেকগুলো ম্যাথ করার চেষ্টা করব, তোমরা আমার সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।